আজ থেকে এক মাস আগেও বা পনেরো দিন আগেও আমরা যখন কারণ বাজারে গেছি বা সাধারণ মানুষ, একজন রিক্সাওয়ালা, শ্রমিক, খেটে খাওয়া মানুষ যখন বাজারে যায়, বাজারটারে জাহান্নাম মনে হচ্ছে। তার কারণ হচ্ছে এই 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 বাজার, এই ফুলকপিটাই আমরা আশি টাকায় কিনছি, সত্তর টাকায় কিনছি। এখন এটা পঁচিশ টাকা নাইমা যাওয়াতে জনগণের ভালো হয়েছে, আবার আমরা কৃষকরা বিদ্রোহ করছি। এখানে প্রশ্ন হচ্ছে, একটা কৃষক এইটা উৎপাদন করতে তার কত টাকা খরচ হচ্ছে? এই কৃষক, আমি মিডিয়ার কল্যাণে যেটা দেখতে পেরেছি যে দশটা ফুলকপি তাকে দশ টাকা বলছে, এর মানে হলো এক টাকা, কোথাও এটা চল্লিশ পয়সা বিক্রি হচ্ছে। অর্থাৎ ফুলকপিটা উৎপাদন করার জন্য প্রতিদিন যে পানি দিতে যাইতে হয় একটা লোক, এই লোকের পরিশ্রমের টাকাটা উঠে নাই। আবার আমি ঢাকায় এটা পঁচিশ টাকায় কিনছি, অর্থাৎ ওখানে এক টাকা, ঢাকায় পঁচিশ টাকা, এক টাকা এবং পঁচিশ টাকার মধ্যে আমার ডিফারেন্স হচ্ছে চব্বিশ টাকা। কেন চব্বিশ টাকা হবে? আমি যদি পঁচিশ টাকায় ঢাকা কিনি, তাহলে কেন কৃষক এটা দশ টাকা পাবে না বা বারো টাকা পাবে না? তাই না বিষয়টা? সুতরাং ওই এক টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত এই যে চব্বিশ টাকার ডিসক্রিপেন্সি, এই চব্বিশ টাকার ডিসক্রিপেন্সিটা কোথায় হচ্ছে, এই কোথায়টা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং এইটা খুঁজে বের করা সরকারের দায়িত্ব, এইটা খুঁজে বের করা সরকারের দায়িত্ব। এখন প্রশ্ন হচ্ছে, কৃষক যদি তার ন্যায্য মূল্য না পায় তাহলে সে কেন এই চাষটা করবে? কারণ কৃষক তো এই চাষটা করে তার সংসার চলে, এই চাষটার উপর ডিপেন্ড করে, এবং এই চাষটা করতে গিয়া সে হয়তো বিভিন্ন এনজিওগুলি থেকে লোন নিচ্ছে, সরকার থেকে লোন নিচ্ছে বা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিচ্ছে, কিন্তু এই লোনের টাকাটা তো তার উঠছে না। লোনের টাকা তো দূরের কথা, সে পানি দিতে গেলে তার যে একটা পারিশ্রমিক দরকার, এই টাকাটাই তো তার উঠতেছে না। তাইলে আপনি কৃষককে মাঠে ঠকাইতেছেন, আর আমি ভোক্তা হিসাবে আমি ঢাকা শহর বলেন আর গ্রামে বলেন বাজার আমি ঠকতেছি। তাহলে আমিও ভিকটিম, কৃষকও ভিকটিম। মধ্যস্বত্বভোগী যারা যারা এর মধ্যে সিন্ডিকেট করে এই চব্বিশ টাকা খাইতেছে, এই চব্বিশ টাকাগুলোকে আমার ধরা উচিত এবং এইটা সরকারের দায়িত্ব। পাশাপাশি আমাদের কৃষক নেতা যে কথাটা বলেছেন যে যদি আমরা এটা সংরক্ষণের ব্যবস্থা করি, পেঁয়াজ বলেন, আলু বলেন, আরো অন্যান্য জিনিসপত্রগুলি, তাইলে হুট করে ভারতের মতো লোকজন বা ভারত সরকার আমাদেরকে হুট করে আজকে পেঁয়াজ বন্ধ করে দিল, কালকা এটা বন্ধ করে দিল, কালকা ওইটা বন্ধ করে দিয়ে Bangladesh এ এ দ্রব্যমূল্যের দাম দুশো টাকা করে ফেলবে, এটা করতে পারবে না। আমরা এমন একটা ব্যবস্থা চাই যেই ব্যবস্থার মধ্যে একটা রিক্সা শ্রমিক, একটা গার্মেন্টস শ্রমিক, একটা সাধারণ দিনমজুর, সে যেন অ্যাটলিস্ট সারাদিন পরিশ্রম করে দুই বেলা পেটে ভাত জুটাতে পারে, তার বাসায় গিয়ে যেন তার সন্তানদের মুখে অ্যাটলিস্ট ডাল ভাতটা তুলতে পারে। এমন একটা ব্যবস্থা যেই সরকারই থাকুক আর যেই আসুক, এটা যেন হয়, মধ্যস্বত্বভোগীরা যেন এই জায়গা থেকে অবশ্যই বিতাড়িত হয়।